আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
রমজান মাস ও eid উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনার খড়বেড়িয়া পপি হিজরা গোষ্ঠী দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করলেন। আসন্ন পবিত্র খুশির eid উপলক্ষে এই দিন চারশো পঞ্চাশ জন আর্থিক দুর্বল মানুষজনের মধ্যে বস্ত্রদান কর্মসূচি করা হয়। এই বস্ত্রদান কর্মসূচি আয়োজিত হয় দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত খড়বেড়িয়া এলাকায়। এই রকম একটি কর্মসূচি করার জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানান এলাকার মানুষজন এবং স্থানীয় বাসিন্দারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মন্ডল মহাশয়, এছাড়া এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ এবং গুণীজনেরা ছিলেন। মন্ত্রী দিলীপ মন্ডল মহাশয় জানালেন,
না, শুধু আজকের দিনে নয়, যখন আমফান আমফান বা আমাদের যে করোনার সময়, তখন একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও মানুষ যখন ঘর থেকে বার হতে পারছিল না, খাবার দাবার, বিশেষ করে একদম সাধারণ পরিবারের যেসব লোকজনের সেই সময় অসুবিধা হয়েছিল। সেই সময় আমরা দেখেছি ওনারা বিশেষ করে পপি শেখের নেতৃত্বে এখানে চাল, ডাল, তেল, আর আলু সমস্ত কিছু তারা সেই রকম সাহায্য করেছিল। আমফানেরও সাহায্য করেছিল, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে সেখানেও চেক দিয়েছিল। আজও দেখলাম এটা একটা উৎসব। উৎসবে আমরা মনে করি যারা ইসলাম ধর্মের মানুষ তাদের পাশেও আমাদের থাকা দরকার। সেই উদ্দেশ্য নিয়ে যারা অর্থনৈতিক দিক দিয়েই অনেকটা পিছিয়ে আছে, এই উৎসবের সময় তাদের কাছে একটা নতুন বস্ত্র একটা অনেক অনেক খুশির বা আনন্দের একটা, সেই জায়গা থেকে আমরা তাই বলতে পারি যে তারা তারাও যে মানুষ, মানুষ মানুষের জন্য, আর জীব প্রেমে ঈশ্বর সেবা, অর্থাৎ মানুষকে ভালোবাসা, মানুষের পাশে থাকা এবং তার মধ্য দিয়ে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, ভগবানের আশীর্বাদ, যারা মানুষের পাশে থাকেন মানুষও তাদের পাশে থাকেন, ঈশ্বরও তাদের আশীর্বাদ করেন তাদের পাশে।
আমরা লোকের থেকে লোকের থেকে এনে খাই, হিন্দু মুসলমান শিখ এসাই থেকে এনে খাই। আমাদের গায়ের রক্ত বি আম পাবলিকের, তাদের ঘর থেকে আমরা বাচ্চা তান নিয়ে এসে খাই। আমরা খেয়ে দিয়ে দু পয়সা গুছিয়ে রেখেছি, পুজো পার্বণ হলেও বি যতটা পারি যাদের থেকে আনে এনে খাই, তার ভিতরে অনেক গরিবরাও আমাদের খাইয়ে বাঁচিয়ে রেখেছে, তারাও আমাদের দেয়, তাদের পিছনেও আমরা খেয়ে দিয়ে যা করে রেখে দিই। সেখানে যে কোনো উৎসব হলে, পুজো হলে পুজোতেও বাটি, eid হলে ঈদেতেও বাটি।
এই বস্ত্র বিতরণ করে কতটা আনন্দ উপভোগ করেন?
অনেক আনন্দ। বলে দানের উপরে দান তার হলো মহাকল্যাণ। আমাকে যে দান করেছে তার দান এনে আমি খেয়ে আবার লোককে দান করছি, তাই তো মহাকল্যাণ। আমার কাছে অনেক খুশি।
আমার কাছে ভালো, আমার মেয়েদের কাছে ভালো, আপনারাই দিয়ে খাইয়ে বাঁচিয়ে রেখেছেন, আপনাদের আশায় আমরা চলি।
কতজন মানুষকে দিচ্ছেন?
কতজন মানুষকে দিচ্ছি আমরা এখানে খড়িবাড়িতে, আমরা খড়িবাড়ি, মুচিপাড়া, হরিণডাঙ্গা, ভাদুরিয়া, আমাদের যে কোটো মাসি আমাদের সাথে এটা আছে, সবাই মিলে আমাকে কিছু টাকা পয়সা দিল। দেওয়ার পরে চারশো সাড়ে চারশো লোককে দেওয়া হচ্ছে, সাড়ে চারশো লোক।
চারশো থেকে সাড়ে চারশো লোক। সমাজের উদ্দেশ্যে কি বলবেন?
সমাজের উদ্দেশ্যে কি বলবো, সমাজ সবার দিকে খেয়াল করুক, আমাদের দিকেও খেয়াল করুক, সবাইকে নিয়ে চলুক, আমাদেরও নিয়ে চলুক। সমাজকে তো এটাই বলবো, সমাজের ভালো আমাদের ভালো, সমাজের জয় জয় হোক, আমাদেরও জয় জয় হোক।
শুধু আজকের দিনে নয়, আগেও দেখা গিয়েছে আস্ফালনের সময় এবং করোনার মতো কঠিন সময়ে মানুষজন যখন ঘর থেকে বের হতে পারছিলেন না, খাওয়া দাওয়া থেকে সব রকম অসুবিধার মধ্যে পড়েছিলেন মানুষজন, তখন এই শেখ পপি গোষ্ঠীর মিলে চাল, ডাল, তেল, আলু, সবজি সমস্ত কিছু তারা সাহায্য করেছিলেন। মসজিদের ত্রাণ তহবিলেও চেক দিয়েছিলেন তারা। আজ দেখলাম তারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের নতুন বস্ত্র দিয়ে তাদের পাশে দাঁড়ালেন। শেখ পপি বললেন, আমরা সব রকম ধর্মের মানুষ থেকে এনে খাই, সেখান থেকে কিছু পয়সা বাঁচিয়ে পুজো, উৎসব এবং ঈদে মানুষজনদের সাহায্য করে আনন্দের দিনে পাশে থাকতে পারি। দক্ষিণ চব্বিশ পরগনা খড়বেড়িয়া থেকে জয় গুহর রিপোর্ট, News kolkata। আপনি ঈদের কেনাকাটাতে ব্যস্ত? তবে চলে আসুন রাইহান শু হাউস। এখানে সুলভ মূল্যে সব ধরনের জুতো পাওয়া যায়। ঠিকানা পোলের হাট খুচরো সবজি বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা। প্রযত্নে রাইহান মুন্সি।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।